Hundred percent original authentic product পাবেন আমাদের এখানে। আর কোনটা অরিজিনাল কোনটা কপি সেটাও আমি পরিচয় করে দিব। একটা ধামাকা অফার আছে যেটা একদম খুব চিপার রেটে আপনার ফুল কম্বোটা নিয়ে নিতে পারবেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব এগুলো সবই ভাইরাল। আপনারা যারা ওসুফির নাম শুনেছেন তারা তো জানেন যে সিরামটা কতটা ভালো এবং এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক একটা সিরাম এবং এটা ফুল প্যাকেজ। আপনারা যারা চাচ্ছেন যে ফর্সা হবেন, ফর্সাটা ধরে রাখবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অফারের কমতি হবে না, এত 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 অফার। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি মদিনা কসমেটিক্স অ্যান্ড অনলাইন শপে। এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আপনারা দ্বিতীয় তলায় আসলেই পেয়ে যাবেন স্বাধীন ভাইয়া
আসসালামু আলাইকুম, আমি মদিনা কসমেটিক থেকে স্বাধীন রাজ বলছি। সো আজকে ভিউয়ার্স আপনাদের যে প্রোডাক্টটা পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে ইংলিশে osufi, বাংলায় হচ্ছে বাদশা সিরাম।
বাদশা সিরাম।
অনেক আপু এন্ড ভাইয়ারা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটকে দেখেছেন। সো এই ভাইরাল সিরামটা অনেক আপু এন্ড ভাইয়ারা মনে মনে কিনতে চাচ্ছেন। অনেক টাইমে শপে আসা হচ্ছে না সময়ের কারণে। অনেকে শপে আসলেও দেখা গেছে সংকোচ, দ্বিধা সংকোচ যে কোনটা আসল কোনটা কপি, এর ভয়ে কেনা হচ্ছে না। সো এই আপু এন্ড ভাইয়াদের জন্য আজকে মদিনা কসমেটিকের যে মোস্ট পপুলার প্রোডাক্টটা osufi বাদশা সিরামটা নিয়ে আসছি। একটা ধামাকা অফার থাকবে। ধামাকা অফারটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এটাই, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
জি, টোটালি একটা কিনলে একটা ফ্রি। সো আপু এন্ড ভাইয়াদের রিকোয়েস্ট থাকবে আপনারা দ্রুত নক করবেন, একটা কিনলে একটা ফ্রি। এই ধামাকা অফার পঁচিশ সালে osufi ব্র্যান্ডের। যে আপু এন্ড ভাইয়ারা আমাদের সব থেকে নেওয়া নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার চৌষট্টিটা জেলাতে আপনারা পারচেস করতে পারবেন। তো এই osufi সিরামটা কেন কিনবেন আপনারা, তো এটা কেন আপনারা কিনতে চাচ্ছেন সেটা অনেক আপুরা দেখেছেন শুধু ফেয়ারনেস, সাদা দবদবে করে, নো। তো এটা সাদা ফর্সা তো করবে, এটা প্লাস পয়েন্ট, কিন্তু এছাড়া এক্সট্রা আরো কিছু গুণাগুণ আছে, আমি সেগুলো বলতেছি যে কেন osufi সিরামটা অ্যাপ্লাই করবেন। অনেক আপু এন্ড ভাইয়ারা বাজারে বিভিন্ন নাইট ক্রিম অ্যাপ্লাই করেছেন, ফর্সা আসতেছে না, একদম পথ হারা হয়ে গেছেন, কোন ক্রিম ইউজ করবেন, কোন সিরাম দিবেন। তো সে আপু এন্ড ভাইয়াদের জন্য আজকে osufi ব্র্যান্ডের নাইট ক্রিম থাকছে, সাথে একটা সিরাম থাকছে, সাথে বডি লোশন থাকবে যারা ফুল বডি কাভার ফর্সা করতে যাচ্ছেন। আর ধামাকা অফার তো বরাবর থাকছেই। সো একদম hundred percent original authentic product পাবেন আমাদের এখানে।
ভাই, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তো।
আর কোনটা অরিজিনাল কোনটা কপি সেটাও আমি পরিচয় করে দিব ভিডিওতে, আপনি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি রিকোয়েস্ট থাকবে, কারণ এটার মধ্যে একটা ধামাকা অফার আছে যেটা একদম খুব চিপার রেটে আপনার ফুল কম্বোটা নিয়ে নিতে পারবেন। আজে বাজে অন্য ক্রিম কিনে টাকা নষ্ট না করে অরিজিনাল osufi ব্র্যান্ডের ধামাকা অফারে ছয়টা আইটেম পাবেন আমাদের এখান থেকে ধামাকা একটা অফারে। সো যে আপু এন্ড ভাইয়াদের স্কিন অনেক কালো, ফর্সা হচ্ছে না, বিভিন্ন নাইট ক্রিম বাজার থেকে নিচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। যে আপুদের স্কিনে মেস্তা, যে ভাইয়াদের স্কিনে মেস্তা, ব্রণের দাগ যাচ্ছে না, সো সে আপু এন্ড ভাইয়াদের জন্য osufi সিরামটা অনেক কার্যকরী উপকার নিয়ে আসবে। এটার লাস্ট অফ অল উপকারিতাটা হচ্ছে আদনান ভাইয়া, আমাদের কিন্তু অনেক নাইট ক্রিম বের হয়েছে, অনেক আপু এন্ড ভাইয়ারা কিন্তু গ্লো আসতেছে, অনেক ফেয়ারনেস লিভিং আসতেছে, কিন্তু এই ফেয়ারনেসটা থাকতেছে না, কিছুক্ষণ পরেই বা কিছু দিন পরেই বা কিছু মাস পরেই চলে যাচ্ছে চলে যাচ্ছে।
হুম হুম মানে ব্যবহার বন্ধ করে দিলেই চলে যাচ্ছে, আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার সেই নাইট ক্রিম কিনতে হচ্ছে, আবার অ্যাপ্লাই করতে হচ্ছে, আবার সেই কষ্টগুলা করতে হচ্ছে। এই osufi ব্র্যান্ডের এই সিরাম এবং নাইট ক্রিমটার রেন্টিংটা হচ্ছে, এটা যে ফেয়ারনেসটা আসবে সেই ফেয়ারনেসটা কিন্তু লং টাইম এটা স্টে করবে, ছাড়বে না।
স্টে করবে। আচ্ছা,
ওর বর্তমান ফেয়ারনেসটা তো করবে, কিন্তু এটা দ্বারা যে ফেয়ারনেসটা হচ্ছে বা আপনার ফেয়ারনেসটা আছে সেটা কিন্তু ও ধরে রাখছে, এটা ছাড়বে না। সো মোস্ট অনেক পপুলার কতগুলা আপনার উপকার আছে। সো ভিউয়ার্স, আপনারা এটা এর জন্যই দিবেন যাতে এই মোস্ট পপুলার উপকারিতাটা আপনার স্কিনে অ্যাপ্লাই করার মাধ্যমে রিয়াল রেজাল্টটা আপনারা পান। এখন রিয়াল রেজাল্টটা কিভাবে পাবেন? যেমন গুড় তেমন মিষ্টি। আপনারা বিভিন্ন অ্যাড দেখে ছয়শো সাতশো টাকা osufi serum কিনলে কিন্তু সেই উপকারগুলো আপনারা পাচ্ছেন না। সো
এগুলো সব মানে নকল প্রোডাক্ট গুলো পাচ্ছেন, আচ্ছা কপি প্রোডাক্ট গুলো পাচ্ছেন
কপি প্রোডাক্ট। সো আপনার কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু অরিজিনাল সিরামটা অ্যাপ্লাই করতে হবে। আর অরিজিনাল সিরামটা নিতে হলে কোথায় আসতে হবে? আমাদের মদিনা কসমেটিক কসমেটিক শপে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ঢাকার চৌষট্টিটা জেলাতে আপনারা নিতে পারবেন।
মদিনা কসমেটিক্স।
অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে নক করে, জি ক্যাশ অন ডেলিভারি ফুল, এবং দেখে শুনে বুঝে কেটে, অনেক পার্সেল কাটা নিষেধ থাকে, কিন্তু আমার পার্সেল গুলো ভিউয়ার্স ডেলিভারি ম্যান যাবে, কেটে ছিঁড়ে দেখে এবং আমার কথা কাজে মিল আছে, তারপরে আপনারা পারচেস করবেন।
ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
অনেক জর্ডানের, সৌদি আরবিয়ান এবং দেখা গেছে মিশরিয়ান, তারপরে হচ্ছে ইটালিয়ান, অনেক আপু অ্যান্ড ভাইয়ারা প্রবাসী যারা অর্ডার করছে তাদের জন্য বিশেষ স্পেশাল ছাড় আজকে দিয়েছি, এবং অনেক আপু অ্যান্ড ভাইয়ারা আমার কাছ থেকে নিচ্ছে। আর এটা কিন্তু যে কোনো ওয়েদার অ্যাডজাস্টমেন্ট, মানে আপনি যে কোনো ওয়েদারে এটা শুট করবে। অনেক প্রোডাক্ট কিন্তু ওয়েদারের অ্যাডজাস্টমেন্ট করে, কিন্তু এটা এমন ভাবে কুলিং দেওয়া যে কোনো ওয়েদারে আপনি এটা অ্যাডজাস্ট আসছে। এখন ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, কোনটা আসল কোনটা কপি আমি দেখিয়ে দিচ্ছি, এবং এটার সাথে ধামাকা অফার থাকছে, একটা কিনলে একটা ফ্রি। সো আদনান ভাইয়া দেখেন, আমি এখানে অনেকগুলা সিরাম রেখেছি, এর মাঝে কপিটাও রেখেছি। দেখেন ভাইয়া, আমাদের দুইটা সিরাম আমি স্ক্রল করলাম, দেখেন এটা হচ্ছে আমাদের অরিজিনাল, এটা হচ্ছে কপি।
কপি,
কপিটা দেখেন একদমই ঘোলাটে পানি, কোনো এসেন্স নাই, আর হচ্ছে হচ্ছে জরির মতো।
এর ভিতরে কোনো এসেন্স নাই, কিচ্ছু নাই।
আর এইটা দেখেন আমাদের অরিজিনালটা, দেখেন এসেন্স গুলো একদম শ্যামায়ের দানার মতো সুন্দর এবং গোল্ডেন কালার, আর এটা মধুর মতো গাঢ় হবে।
এটা কালারটা দেখতেই তো খুবই সুন্দর।
আর এসেন্স গুলো হচ্ছে শ্যামায়ের দানার মতো হবে, বড় বড়।
হুম
থার্ড অফ অল হচ্ছে আপনি এই যে আমাদের যে আনকভার পরে যে osufi সিরামটা পাবেন, সেটা স্ক্রল করলে টাকার মতো হাতে বাজবে। সো ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে স্ক্রল করলে হাতে বাজবে, এখানেও স্ক্রল করলে হাতে বাজবে। এবং লাস্ট অফ অল হচ্ছে যে osufi লেখার উপরে আয়ের উপরে পাঁচটা ডট থাকবে, এই যে দেখেন ভিউয়ার্স পাঁচটা ডট। সো এই পাঁচটা ডট গুনে দেখে নেবেন, যদি চারটা ডট থাকে তারপর আপনারা নেবেন না। সো আমাদের osufi অরিজিনাল সিরামটা এরকম ঘন ঠিক থাকবে। আমি ভিউয়ার্স দেখেন, আমি খুলে দেখাচ্ছি আনকাভার করে। দেখেন ভিউয়ার্স আমাদের বাদশা সিরামটা যে কত থিক অ্যান্ড ঘন থাকবে, যেটা আপনারা অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন যে এটা কেমন। দেখেন ভিউয়ার্স আমি এই যে ফেলতেছি, দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে ভিউয়ার্স করতেছি, দেখেন দেখেন ভিউয়ার্স অনেকগুলো কিন্তু পানসে পড়ে যায়।
এত ঘন,
দেখেন ভিউয়ার্স, দেখেন এক একদম দেখেন ভিউয়ার্স, দেখছেন অনেক ঠিক থাকবে।
এত ঘন, এক ফোঁটা এক ফোঁটা করে একটু একটু করে পড়তেছে,
দেখেন একদম আঠালো, সহজে পড়বে না। আর এটা নরমালি আপনার স্কিনে এইভাবে অ্যাপ্লাই করেন, আদনান ভাই আমিও কিন্তু অ্যাপ্লাই করি এটা।
সহজে পড়বে না।
সো জি জি ভাই আমার বাসায় আছে।
<laughs> তাই নাকি ভাইয়া? আচ্ছা,
সো আমি সেল করি না, আমার বাসার জন্য নিয়েছি। সো একটা অসাধারণ একটা শাইনিং প্লেস দিবে, আর স্কিনটা ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। দেখেন হাতটা একদম জি ইনস্ট্যান্ট গ্লো।
ইনস্ট্যান্ট গ্লো,
অনেক আপু এন্ড ভাইয়ার এটা রাতে অ্যাপ্লাই করতে পারবেন, দিনেও অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা আজকে একটা ধামাকা অফারে থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, যেটা বারোশো তেরোশো টাকা। এরপরও আরেকটা ধামাকা অফার থাকবে যেটা রেট পড়বে নয়শো টাকা। তো এই নয়শো টাকা osufi ব্র্যান্ডের সিরামটা পাবেন ফুল কম্বোটার সাথে। তো ধামাকা একটা অফার। তো আমি বলেছিলাম যে একটা কিনলে একটা ফ্রি ফ্রি, সেটা কি?
একটা ফ্রি, সেটা কি ভাইয়া?
তো সেটা হচ্ছে আমাদের যে osufi ব্র্যান্ডের অরিজিনাল বাচ্চা সিরামটা নেবে তাদের জন্য একটা কোরিয়ান লিঙ্কো লিপ মাস্ক ফ্রি পাবে, ফ্রি।
লিপ মাস্ক ফ্রি পাবে,
তো আপনি ফেস ফর্সা হয়েছেন শীতের আর্দ্রতার জন্য বা অন্যান্য যাই কারণের জন্য লিপটা কালো, যারা আমার মতো ঠোঁটটা পিঙ্ক করতে চাচ্ছেন, দেখেন আমিও কিন্তু এটা ভাইয়া অ্যাপ্লাই করি, খুবই ভালো। তো যারা ঠোঁটটা পিঙ্ক করতে চাচ্ছেন স্কিন ফেস ওয়াশ ফর্সার সাথে সাথে তাদের জন্য এই লিপ বাম ফ্রি।
খুবই ভালো। আচ্ছা, হুম হুম,
সো এটা কিন্তু নর্মালি একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা আমরা সেল করে থাকি। সো এটা osufi সিরামের সাথে একটা লিপ মাস্ক ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছে,
Third of second of all হচ্ছে ভাইয়া নাইট ক্রিম, যেটা দেখেন ভাই আমি অনেক সুন্দর করে ডেকোরেট করে দেখিয়ে দিয়েছি ভিউয়ার্সদের জন্য। দেখেন আমাদের নাইট ক্রিমটাও কিন্তু রাজকীয় বাদশার মতো, যে osufi বলেছে বাদশার সিরাম, তো সিরামের সাথে কিন্তু নাইট ক্রিমটা যে আসছে বাদশাদের মতো। তো এইটার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, ওয়াও, একটা মুকুটের মতো কাচের স্ক্রল কেটে কেটে বানানো কাভারটা। আমাদের নাইট ক্রিমটা হবে এরকম গোল্ডেন কালার, আর প্যাকেটটা হবে এরকম।
খুবই সুন্দর দেখতে,
আর এটার ক্রিমের কালারটা হবে ইয়েলো শেডের ভাইয়া, যেটা ক্রিমের কালার দেখে ক্রাশ খেয়ে যাবেন অনেক আপুয়ান ভাইয়ারা। দেখেন এই ইয়েলো শেডের ক্রিম গুলা কিন্তু ভাইয়া তিন থেকে চার শেড ফেয়ারনেস নিয়ে আসে নিয়ে আসে আর তাও অরিজিনাল ব্র্যান্ডের osufi ব্র্যান্ডের নাইট ক্রিমের তা পাচ্ছেন।
ফেয়ারনেস নিয়ে আসে।
আমাদের এখানে একটা ধামাকা অফার থাকবে। তো সেটা কি এখন দেখা যাচ্ছে ভাই আমি তো সিরামটাও অরিজিনাল কোনটা কপি দেখাইছি, নাইট ক্রিমও কিন্তু আমাদের বাজারে কপিটা চলে আসছে।
কপি বের হয়ে গেছে,
হ্যাঁ এ দেখেন এটার কপি osufi নাইট ক্রিমটা। osufi নাইট ক্রিমেও কিন্তু আমাদের আয়ের উপর আপনারা পাঁচটা ডট পাবেন, ঠিক আছে, দেখে নেবেন। আর এটার কপি মাল চলে আসছে, দেখেন এটা বাজার দুইশো তিনশো টাকায় পাবেন। এগুলা কিনে আপনারা প্রতারিত হবেন না ভিউয়ার্স। দেখেন এই কপি মালটা দেখেন, দেখেন ভিউয়ার্স, কপি কেমন দেখছেন কপি।
এটা টোটালি কপি, দেখতেও কেমন বিচ্ছিরি দেখা যাচ্ছে।
সো কাভারটা কিন্তু কৌটার একই থাকছে, কিন্তু কৌটার ভিতরে কম্বিনেশনটা কিন্তু আলাদা, ঠিক আছে?
হুম হুম
দেখেন ভিউয়ার্স, সো এই নাইট ক্রিমটা নর্মালি আমরা নয়শো টাকা সেল করে থাকি, কিন্তু আজকে ধামাকা অফারে থাকবে সেভেন হান্ড্রেড ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। যে আপু এন্ড ভাইয়ারা স্কিন ফর্সা হচ্ছে না, একদম পথ হারা হয়ে গেছেন, কোন নাইট ক্রিম কিনবেন, কোন স্পট রিমুভ করার জন্য, ম্যাস্তার জন্য, আমি সে আপু এন্ড ভাইয়াদের রিকোয়েস্ট করবো সাতশো পঞ্চাশ টাকায় এই osufi ব্র্যান্ডের সিরাম দিলে, নাইট ক্রিম ইউজ করলে আপনার স্কিনে স্পট, ম্যাস্তা এবং যারা কালো ফর্সা হচ্ছেন না, হান্ড্রেড পার্সেন্ট ওভার স্কিনটা ব্রাইট আসবে। তো এখন কথা হচ্ছে একটা কিনলে একটা কি ফ্রি?
কি ফ্রি?
তো অনেক আপুরা যারা নাইট ক্রিম রাতে ইউজ করবে, তো এটা স্কিন ক্লিন করার জন্য কি প্রয়োজন ভাইয়া? Face wash.
Face wash প্রয়োজন।
তো এটা কি বাজারে কিনতে হবে? নো, বাজারে কিনতে হবে না। আমরা একটা ধামাকা অফারে দিচ্ছি, সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার নাইট ক্রিমের সাথে নিউট্রোজেনা ভাইয়া, নিউট্রোজেনা এক জি totally free seven hundred fifty.
কিভাবে সম্ভব ভাইয়া? নিউট্রোজেনা ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ দিচ্ছেন free?
আমাদের দাম কিন্তু একই থাকছে আদনান ভাইয়া, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
আর নিউট্রোজেনা ব্র্যান্ডের এর মাঝ থেকে আমরা অ্যাড করলাম যে একটা কিনলে একটা ফ্রি পঁচিশ সালে। সো যারা নাইট ক্রিমটা নিবে সেভেন হান্ড্রেড ফিফটি, তাদের জন্য কিন্তু নিউট্রোজেনা একনি ক্লিয়ার। অনেক আপু এন্ড ভাইরা এটা বাজারে গেলে দেখবেন দুইশো থেকে আড়াইশো টাকা।
এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট।
জি, সো এই নাইট ক্রিমটার সাথে আমাদের একটা আপনার face wash, acne clean face wash free পাচ্ছেন। সো যারা এই নাইট ক্রিমটা আমাদের অ্যাপ্লাই করবে বা পারচেস করবে, নাইট ক্রিমের সাথে একটা ফেস ওয়াশ ফ্রি।
ভাইয়া কি খাজানা টাজানা পাইছেন নাকি যে এত কমে দিচ্ছেন সবকিছু?
না না ভাই, এটা দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার। জি, আদনান ভাইয়ের চ্যানেলে এটা হচ্ছে ধামাকা অফার থাকছে।
ধামাকা অফার।
আমি চাই ভিউয়ার্স আপনারা খুব, খুব দ্রুত নক করবেন। আমাদের এই প্রোডাক্টগুলো স্টক চলাকালীন সত্ত্বেই আপনারা পারচেস করতে পারবেন, স্টক শেষ হয়ে গেলে আমি দিতে পারবো না। সো দ্রুত নক করবেন। থার্ড অফ অল হচ্ছে যারা বডি ফেয়ারনেস করতে যাচ্ছেন, এখন কথা হচ্ছে ভাই আমি তো ফেস ফর্সা করলাম, ঠোঁট পিঙ্ক করলাম, স্কিন গ্লেজি করলাম, এখন তো জি সম্পূর্ণ ফর্সা করে ফুল কভার, এখন তো আমার বডি ফর্সা করতে হবে।
হুম হুম মানে ফুল প্যাকেজ আজকে সম্পূর্ণ ফর্সা করে দিবেন। জি জি
তো বডি ফর্সার জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে বডি লোশন অ্যাপ্লাই করতে হবে। সো যে আপু এন্ড ভাইয়াদের স্কিন কালো, হাতের ল্যাস্টেড এগুলো অনেক কালো, যারা ফুল বডি ফর্সা করতে যাচ্ছেন তাদের জন্য osufi ব্র্যান্ডের বডি লোশনটা নিয়ে আসছি। দেখেন এমব্রোজ করা আছে, মালটা হাতে স্পর্শ করলে বাজবে। এই আমাদের এখানে স্কিনিং কলার দেওয়া আছে দেখেন, আর এমব্রোজ করা থাকবে। এই osufi লেখার উপর এটাও পাঁচটা ডট থাকবে ভিউয়ার্স, দেখে নেবেন। এটা হবে গোল্ডেন শেডের প্রোডাক্টটা। সো এই বডি লোশনটা যারা নিবে আজকে একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আমরা বডি লোশনটা নর্মালি নয়শো টাকা বিক্রি করে থাকি, নয়শো টাকা, সেটা আজকে ধামাকা অফারে অনলি ওয়ান আটশো পঞ্চাশ টাকা একটা বডি লোশন।
হুম আটশো পঞ্চাশ টাকা
জি, এখন একটা কিনলে একটা যে ফ্রি বলছি, বডি লোশন কিনলে কি ভাইয়া ফ্রি?
ডিসকাউন্টটা দিচ্ছেন, আবার ফ্রিও দিবেন ভাইয়া, কি ব্যাপার ভাইয়া?
জি জি ফ্রিও দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে,
জি একদম ধামাকা অফারে থাকবে। তো বললাম যে একটা কিনলে একটা ফ্রি, কি ফ্রি? আজকে বডি লোশন যারা কিনবে osufi ব্র্যান্ডের তাদের জন্য হ্যান্ডমেড ভাইয়া জাফরনের একটা সাবান ফ্রি,
ওয়াও, এটা তো পুরো ভাইরাল একটা সোপ, ঠিক আছে?
জি ভাইয়া, আজকে এই বডি লোশনটা,
মানে সবকিছু তো ফ্রি দিয়ে দিচ্ছেন একদম, ঠিক আছে? প্রফিট প্রফিট কিছু থাকবে কি ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে, মানে ফুল প্রফিট থাকবে ইনশাল্লাহ। কারণ না ভাইয়া, প্রফিট থাকবে।
আমার তো মনে হয় ফ্রি দিয়ে দিচ্ছেন সব, ঠিক আছে?
প্রফিট থাকার মধ্যে হচ্ছে ভালোবাসা, কারণ আমি চাই ভিউয়ার্সরা অরিজিনাল মালটা নিবে, ভালো একটা রেজাল্ট পাবে, এটাই আমার প্রফিট।
আচ্ছা, ঠিক।
ভালো রেজাল্ট পেলে এটাই আমার প্রফিট। তো এই যারা বডি লোশনটা নিবে আমাদের কাছ থেকে osufi ব্র্যান্ডের, তাদের সাথে জাফরনের একটা হ্যান্ডমেড সাবান ফ্রি পাচ্ছে। এই সাবানটা কিন্তু নর্মালি বা শপে গেলে দুইশো থেকে তিনশো টাকা লাগবে।
হুম হুম।
আর এই সাবানটা কেন দিবেন, এটা কিন্তু রিলেটেড একটা প্রোডাক্ট, যে আপনি বডির স্কিনে কিন্তু দুই থেকে তিন শেড ময়লা থেকে যায় ভিউয়ার্স।
আচ্ছা,
এই ময়লার উপরে যখন বডি লোশনটা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু কাজ করবে না।
কাজ করবেন,
তো আপনারা যখন সাবানটা ক্লিন করে শাওয়ারের সময় তখন বডি লোশনটা অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু দুই থেকে চার শেড আপনার স্কিনটা গ্লো নিয়ে আসবে।
যে কোনো প্রোডাক্টই ভালো কাজ করবে,
জি, তো বডি লোশনটা কিন্তু আমাদের আটশো পঞ্চাশ টাকার সাথে জাফরনের হ্যান্ডমেড একটা সাবান টোটালি ফ্রি পাচ্ছে।
টোটালি ফ্রি পাচ্ছে।
এখন কথা হচ্ছে আমি ফুল কম্বো ডিসকাউন্ট দিব, আরো গিফট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট দিবেন
সেটা হচ্ছে আমি আপনাদের ভেঙে ভেঙে যে রেট বলেছিলাম যে আমাদের osufi সিরামটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, আহ সাতশো পঞ্চাশ টাকা পড়বে নাইট ক্রিমটা, আর বডি লোশনটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, নাইট ক্রিম আটশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ,
টোটাল আসছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এ থেকে আমরা ডিসকাউন্ট দিব দুইশো পঞ্চাশ টাকা, I mean পঁচিশশো টাকায় এই ছয়টা ছয়টা আইটেম, পঁচিশশো টাকায় ছয়টা আইটেম পাচ্ছেন।
পঁচিশশো টাকায় ছয়টা আইটেম ফুল কম্বো,
I mean যে দুইশো পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট করেছিলাম, এগারোশো পঞ্চাশ থেকে আমরা দুইশো পঞ্চাশ টাকা যখন ডিসকাউন্ট দিব দাঁড়াচ্ছে নয়শো টাকা। আই মিন এই নয়শো টাকায় osufi বাদশা সিরামের ফুল কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন।
নয়শো টাকা,
একটা কিনলে একটা ফ্রি। নাইট ক্রিমের সাথে হচ্ছে আপনার ফেস ওয়াশ ফ্রি, সিরামের সাথে লিপ বাম ফ্রি এবং বডি লোশনের সাথে সাবান ফ্রি।
সাবান ফ্রি।
সো ভিউয়ার্স, আপনারা খুব দ্রুত নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডেলিভারি ম্যান থেকে এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। ঢাকার চৌষট্টিটা জেলাতে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
তাই দ্রুত ভাইয়াদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মানে অর্ডার করে নিন অনলাইনে, অথবা সরাসরি আসতে পারেন।
জি,
তিনটা প্রোডাক্ট কিনলে তিনটা প্রোডাক্ট ফ্রি, সাথে ক্যাশ ডিসকাউন্ট, ধামাকা ধামাকা অফার।
ফ্রি, জি
অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, আপনারা স্টক থাকা পর্যন্তই কিন্তু এই অফারটা পাবেন। ভাইয়ারা কিন্তু বাইরের থেকে ডাইরেক্ট অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে আসে। এই যে দেখেন, একদম কার্টুন করে নিয়ে আসছে, বাইরের থেকে টোটালি নিয়ে আসছে প্রোডাক্টটা। সুতরাং এটা অরিজিনাল অথেন্টিক, কোনো প্রবলেম নাই, ধুমায় অর্ডার করেন ভাইয়া।
ইনশাআল্লাহ।
তারপরে যদি কেউ সরাসরি আপনাদের দোকানে আসতে চায়, অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, মদিনা কসমেটিক, আটান্ন নম্বর শপ। আর রবিবার ব্যতীত যে কোনো দিন আমাদের শপ ভিজিট করে আপনারা দেখে বুঝে পরে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
রবিবারে তো অনলাইনে আপনারা প্রোডাক্ট দিচ্ছেন, ঠিক
জি জি, রবিবারে অনলাইন চালু থাকবে, সব ভিজিট করবেন। রবিবার ছাড়া প্রতিটা দিনই আপনারা শপে সকাল দশটা থেকে রাত এগারো নয়টা পর্যন্ত আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।